আচ্ছা, এই যে দুইজন নাকি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ, আর এই দুজনের মধ্যে সবচেয়ে মানে পুরা দেশের মধ্যে সবচেয়ে সুদর্শন পুরুষ হচ্ছে এই এডলফ খান হাফ লেডিস। আচ্ছা, কোনটা দেখি এখানের মতো হাফ লেডিস সমকামী হিজড়ারা যদি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হয়, তাহলে আসল পুরুষরা মানুষের কি কইব, পুরুষরা কি কইব? এটা তো পুরুষরা এরারে সুদর্শন পুরুষ কওয়া মানে আমাদের পুরুষ জাতির জন্য অপমান, লজ্জা। কোন ধরনের গাঞ্জা খাইলে, কোন ধরনের বালসাল কমিটি হইলে, কোন ধরনের বালসাল মিডিয়া হইলে আকাইম্মা আর রুচি দুর্ভিক্ষ ড্রেনের তলাত নামলে পরে দে ইতানের মতো হাফ লেডিসরে কয় সেরা সেরা সুদর্শন পুরুষ, বাংলাদেশের সবচাইতে সুদর্শন পুরুষ নাকি এরা এই এডলফ খান আর এইটা কোরিওগ্রাফার কি জানি এটার নাম কইতারি না, তা বলে সুদর্শন পুরুষ। লেডিসরার মতো বেটেনদের মতো মাইগেই তো কটিয়া গলার মধ্যে হাতটা লাগাইছে, কানের দুল শুনছে, এই সেই, তারা নাকি সুদর্শন মেকআপ টেকআপ কইরা মেকআপ সুন্দর হয়েছে, এটা বলে সুদর্শন পুরুষ। আর এগুলারে Award দিছে কারা? 71 মিডিয়া। এই 71 মিডিয়ার বাঙ্গির ভূতানরে আগে দূষণ দেওয়া দরকার এগুলারে, যারা এগুলারে প্রমোট করে, এলজিবিটি প্রমোট করে, এতানি সমকামিতা প্রমোট করতেছে এগুলা মিডিয়ায়, এগুলার মতো 71 মিডিয়ার মতো এরকম কিছু বাজে মিডিয়া চ্যানেলেও দেখলাম এখানে আবার স্পন্সর আছে অনেকগুলো মিডিয়া, ওদেরকে ডাইকা ডাইকা বেশিরভাগ টিকটকার মিকটকার এই মারিয়াটারে এই সেই অনেকের ডাইকা ডুইকা দেখলাম নিচে নিয়ে এখানে Award দিছে। তো এরা কোন লেভেলের গাঞ্জা গায়ে কমিটি করলে বা কোন লেভেলের রুচি দুর্ভিক্ষ নিচে নামলে, কোন লেভেলের বিচারক টিচারক হইলে বা বুদ্ধিজীবী হইলে এরকম লোকদেরকে বাংলাদেশের সেরা সুদর্শন পুরুষ বলা হয় বা Award দেয়। আবার নাকি এইসব সুদর্শন পুরুষের লাগে, এইসব হাফ লেডিসের লাগে নাকি বাংলাদেশের নারীদের ঘুম হারাম হয়ে যেতেছে, রাতের ঘুম নাকি হারাম। বাংলাদেশের মেয়েরা নারীরা নাকি ঠিকঠাক মতো ঘুমাইতে পারতেছে না এই এডলফ খানের মতো হাফ লেডিসের লাগিয়ে। এটা কোনো কথা? বিশ্বাসযোগ্য, বিশ্বাস করার মতো? এটা হাফ লেডিসরা যদি পুরুষ কয় তাহলে পুরুষরা কি কইব? ভাই তোরা যারা গাঞ্জা মাঞ্জা খায়া এগুলা কমিটি করা তো Award দেস, তোরা মিডিয়া না, তোরা হলো এলজিবিটি প্রমোটার, তোরা আগে বয়কট করা দরকার, বয়কট বয়কট তোরার মতো মিডিয়া।